ভাবি দাঁড়ান, এটা আপনি কি করলেন?
কি কি করছি আমি?
একটু আগে আমরা বাড়িতে যাইয়া আমার বউয়ের কাছে বলে কইছুন আমের কেজি দশ টাকা।
আমি তো হাসা কথাই কইছি।
হাসা কথা না, একটু আগে আমি বাজার থেকে আমের কেজি নিয়ে আইলাম সত্তর টাকা, তাও বেড়া দিবারছে না, একশো বিশ টাকা চাইলু, আমি সত্তর টাকা আনছি, আর এনে দশ টাকা লইছুন না।
যারা ব্যাক কল তারা লেগে তো আমের কেজি সত্তরটা হয়, আর যারা চালাক বেরেন্ডা একটু খাড়ায় হেরার লেগে তো আমের কেজি দশটা হয়। ওই ব্যাক কল, আমার কথা কি হয়?
খুব ওই আমি ব্যাককল না? ও, আমি বুঝছি তো কোন আম দিছে, এই যে পোকা খাওড়া, এই যে নষ্ট ফসা আমগুলো আছে না, যেগুলো মানুষ ডাস্টবিনে হালায় দে, এইগুলো মানে দশ টাকা কেজি নিয়ে দি, দি, সব পচা দশা পোকা আমার গা মানছে। দেখি এই যে
No, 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 no.
সোমা, আম তো দেখি ভালাই আছে।
কি বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। আর আমি কই বৃক্ষ তোমার নাম কি? দামও পরিচয়। কি আমার কথা কি হয়?
ওইসে
দেখ তুই আমার দেওর, তুই আমার ছোট ভাইয়ের লাহান, তোরে আমি কিন্তু গুমরটা কয়াম, কিন্তু তুই কিন্তু কে লয়ে কইতারতি না, কসম কাট।
ওইসে কসম করলাম, কাউরে কইতাম না। কোন?
আরে সবই হইছে বুদ্ধির খেলা। জীবনে চলতে গেলে বুদ্ধির একটু খাড়ান লাগে, বুদ্ধি না খাড়াইলে হয় না। এত বেকল থাকলে কি হয়?
হুম।
আরে তোমার ভাই আমার জামাই মেক্কা কান্দা বাজারে গেছে আম কিনতো, গিয়া দেখে আমের কেজি সত্তর টাকা। তোমার ভাই কি এত টাকাতে আম কিনবো, যেই হিসাবই মানুষ। এরপরে আমার জামাই ব্রেন খাটাইছে, ব্রেনটা খাটাইয়া এরপরে ভাববা দেখে এই নজন সত্তর টাকা, তাহলে আমি যাই হালুয়াঘাট। পরে মাইসের কাছে জিগাইছে, মাইসে কইতাছে হ হালুয়াঘাট জানগা। পরে আমার জামাই বুদ্ধিমান জামাই হালুয়াঘাট গেছে, গিয়া আমের দাম জিগাইছে, দে ওই না আমের দাম পঞ্চাশ টাকা। ওরে মায়া মায়া গো, আমের দাম পঞ্চাশ টাকা, তাহলে যদি আমি মামিন সিং যাই তাহলে তো আরো কম পামু। আমার জামাইয়ের এত বুদ্ধি, বুদ্ধি খাটাইতে খাটাইতে মামিন সিং গেছে গা। মামিন সিং গিয়া দেখে আমের কেজি চল্লিশ টাকা। আরে আমার জামাইয়ের মাথা তো নষ্ট হয়ে গেছে, কয় মামিন সিং যেহেতু চল্লিশ টাকা তাহলে ঢাকা গেলে জানি কত কম দামে পাই। এরপর আশেপাশে মাসের কাছে জিগাইছে, কয় হ ঢাকা তো কম দামে বিক্রি করে। এরপর আমার জামাই কি করছে, ব্রেনি জামাই গাড়ি লয়া গেছে গা ঢাকা। ঢাকা গিয়া তো বেটার মাথাই নষ্ট। তোমার ভাই যে এত বুদ্ধিমান, ঢাকা গিয়া দেখে আমের কেজি তিরিশ টাকা। এরপরে তো মাথাটা আরো নষ্ট হয়ে গেছে। ওর তিরিশ টাকা আমের কেজি। এরপরে আশেপাশের লোকরা জিগাইতেছে, কয় ভাই তিরিশ টাকা আমের কেজি, আর কই গেলে আমের দাম কম পাওয়া যাইবো? এরপরে এই লোকেরা কয় কি, ভাই আপনি যদি আমের দাম কম চান তাহলে বরিশাল যান গা। এরপরে আমার জামাই আর কি করবো, বুদ্ধিমান জামাই ব্রেনটা খাটাইছে, কয় হ তাহলে এই না যেহেতু এত কম তাহলে আমি যাই গা বরিশাল। বরিশাল গিয়া দেখে আমের দাম বিশ টাকা কেজি। এরপরে আমার জামাই বরিশালে মাইসের কাছে জিগাইছে, ভাই আমের দাম কইনে কম পাওয়া যাইবো? বরিশালে মনোরা কি কইছে জানো? আমের দাম পড়া পাওয়া যাইবো কম হচ্ছে রাজশাহী, কারণ রাজশাহী তো আমের রাজা। এরপর আমার জামাই বুদ্ধি খাটাইছে, আমার জামাই আবার বুদ্ধি না খাটায় কোনো কাম করে না। আমার জামাই বুদ্ধি খাটাইতেছে, কই কি হাসাই তো, যেহেতু এই এই রাজশাহী হচ্ছে গিয়া আমের রাজা, তাহলে ওই নেই কম দাম পাওয়া যাইবো। এরপরে কি করছে, একেবারে ময়মনসিং আইছে, ময়মনসিং থেকে গাড়ি ভাড়া করে লইয়া একেবারে সোজা রাজশাহী গিয়া নামছে। রাজশাহী গিয়া দেখে হাসা হাসা আমের কেজি হচ্ছে দশ টাকা। এরপর আমার বুদ্ধিমান জামাই কি করছে, আম কিনা লইয়া পড়ছে দশ টাকা কেজি, বুঝছো আমার কথা কি হয়?
ওই খুব ওই। আচ্ছা ভাবি, এটা কথা কই এনহেরে।
হ দেওরা কও।
আচ্ছা ভাবি, আইনের জামাই যে এই যে মেঘকে হান্দাতে হালুয়াঘাট, হালুয়াঘাটতে ময়মনসিং, ময়মনসিং তে আবার গাড়ি ভাড়া করে গেছে ঢাকা, ঢাকাতে গেছে আবার বরিশাল, বরিশালতে আবার শুনলাম আয়া পড়ছে ময়মনসিং, হ্যান তে গাড়ি রিজার্ভ করে আবার গেছে থেকে রাজশাহী। আচ্ছা ওই রাজশাহী এই যে আমের বাগানও গেল, হের কি ভাড়া লাগে নাই?
আরে গাড়ি ভাড়া লাগতো না কেরে, গাড়িওয়ালারা কি আর বাপ দাদা লাগে যে মাগনা মাগনা নিবো গা? গাড়ি ভাড়া তো লাগছই।
আচ্ছা ভাবি, তাহলে গাড়ি ভাড়া কত লাগছে?
গাড়ি ভাড়া তো কইলো দুইশো কম পাঁচ হাজার টাকা লাগছে, মানে হইলো গিয়া চার আট দুইটা শূন্য, মানে আটচল্লিশশো টাকা লাগছে, বুঝছো?
এই যে চার আট আর দুইটা শূন্য মানে আটচল্লিশশো টাকা, এটা কি যাতায়াত খরচ লাগছে না?
আরে ব্যাককল, তোরা নাকি আমি এমনি এমনি ব্যাককল কই? হেরে হেরে তো হইছে যাতায়াত খরচ, যাতায়াত খরচ তোরা আমের মধ্যে দরজ কেরে? আরে আমের দাম তো দশ টাকা কেজি, তোরার বুদ্ধি এত কম কেরে? এত বুদ্ধি কম থাকলে তো এই দুনিয়া চলবে কেমনে রে? হে আমার কথা কি হয়?
ওই খুব ওই।
মাঝে মাঝে একটু বেরেন্ডা খাডান লাগে। এ তুই কিন্তু কসম কাটছস, তুই কিন্তু এই বুদ্ধিটা আর কারো লয়ে কবি না। আমার কথা কি হয়?
ওই খুব ওই।
মনে থাকবো তো?
হ, খুব মনে থাকবো। আমার মনে হইতাছে কি ভাবি জানুন, এন থেকে দৌড় দিয়া সেই আম গাছটা আছে না, আম গাছটা তলে যাইয়া আগে বিষ খাই, তারপরে গলাত ফাঁসি লইয়া ঝুলিয়া যায়, বুঝছুন?
দেখ রে কি কস, ফাঁস লইতে আর বেকলামাটি করিস না, বেকলামাটি করলে আর বাইচা থাকতে না, মরা যাইবে। আহারে দুনিয়াটা ভইরা গেছে বেকল দিয়া। এ বেকল, আমার কথা কি হয়?
হ ওই খুব ওই।
হায় রে বেকলের দুনিয়াটা ভইরা গেছে গা।
ইস রে, যাতায়াত খরচ বলে আমের মধ্যে পড়তো না। এখন আমি আমার বউরে কেমনে বুঝাই যে হেগর আমের কেজি পড়ছে আটচল্লিশশো দশ টাকা। আরে ভাই, ও ভাই, বাবা এনে এটা এনে ঘুমাইতেছেন কে রে?
আইনে কর গপ্প শেষ হয়েছে।
ও ভাই।
গপ্প অন্ত আমি ঘুমাই পড়ছিলাম।